কোনো রাজনৈতিক দল যদি মনে করে থাকে যে আমাদের ভবিষ্যতে ফ্যাসিবাদ হওয়ার সম্ভাবনা আছে, তাহলে তাদের গায়ে লাগবে। আর যারা জনগণকে নিয়ে রাজনীতি করে, জনগণের কল্যাণের কথা বলে, জনগণের পক্ষের কথা বলে, তাদের তো এ বিষয়ে আসলে নেগেটিভ হওয়ার কোনো সুযোগ নেই বা নেতিবাচক বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। যেমন আমরা পরিষ্কার বলেছি যে আমরা জনগণের জন্য রাজনীতি করি, সুতরাং জনগণের জন্য রাজনীতি করলে ভবিষ্যতে ফ্যাসিবাদ হওয়ার কোনো সুযোগ নেই। আর যদি আপনি ফ্যাসিবাদ হওয়ার চিন্তাই আপনার ভিতরে থাকে, আপনার হৃদয়ে মননে মগজে যদি ফ্যাসিবাদের যে মানে চিন্তা চেতনা, এটা যদি আপনি জাগ্রত রেখে দেন, তাহলে তো বলতেই হয় আওয়ামী লীগকে হটিয়ে আপনাকে তো ক্ষমতায় আনার জন্য এত মানুষ শহীদ হন নাই, জীবন দেন নাই। এজন্যই মূলত এই বক্তব্যটি বাজারে আসছে যে এক ফ্যাসিবাদকে হটিয়ে আর এক ফ্যাসিবাদ যাতে না আসে। এটার সাথে আমরা একমত এবং আমি আশা করি বিপ্লবের পক্ষের প্রত্যেকটি রাজনৈতিক দল এই বক্তব্যের সাথে একমত। রাজনৈতিক দলগুলোর মধ্যে যে একটা দূরত্ব, যে একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, এটা তো অস্বীকার করার কোনো কারণ নেই, এটা তো পরিষ্কার। হ্যাঁ, শুধু এই ভাষা না, আমি মনে করি এখানে অনেকগুলো বক্তব্য রয়েছে। তারপরেও আমরা দেশ ও জাতি তথা এই দেশকে নতুন করে বিনির্মাণের জন্য আমি বারবার বলেছি যে অন্তত আগামী জাতীয় নির্বাচনের শিডিউল ঘোষণার আগ পর্যন্ত আমাদের যে কোনো মূল্যে একটি ঐক্য ধরে রাখতে হবে এবং আমাদের রাজনৈতিক যে সম্পর্ক, যে রাজনৈতিক ইউনিটি, এটা যাতে বিনষ্ট না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। বিশেষ করে bnp এই মুহূর্তে বাংলাদেশের বড় রাজনৈতিক দল, তারপরে jamat ইসলামী রয়েছে। আশা করি এই দুটো বড় রাজনৈতিক শক্তির মধ্যে অন্তত নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত যাতে ইউনিটি নষ্ট না হয়। এই দুটো রাজনৈতিক দলের মধ্যে ইউনিটি নষ্ট হলে বাংলাদেশে কিন্তু ফ্যাসিবাদ আবারও আমাদের উপরে জেঁকে বসার সমূহ সম্ভাবনা রয়েছে। এই যে এই যে আজকে আওয়ামী লীগ আপনারা দেখতে পাচ্ছেন রাজনৈতিক কর্মসূচি ঘোষণার দুঃসাহস দেখাচ্ছে, তারা মাঠে নেমে মিছিল করার দুঃসাহস দেখাচ্ছে। কেন? কারণ এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। বিগত আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে কিন্তু আওয়ামী লীগ মাঠে নামা তো দূরে থাক, তারা কিন্তু মাথা বের করারও সুযোগ পায় নাই, বরং তারা গর্তে লুকিয়েছিল, আন্ডারগ্রাউন্ডে ছিল। এখন তারা এই দুঃসাহসটা কেন দেখাচ্ছে? Because তারা দেখতে পাচ্ছে যে ডানে বামে সামনে পিছনে তাদের লোকজন এখনও বিভিন্ন চেয়ারে বসা। আবার রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেকটা ডিস্টেন্স, বিপ্লবের যে পক্ষের শক্তি, এদের মধ্যেও অনেকটাই দূরত্ব ইতিমধ্যে তৈরি হয়েছে। সেই জায়গা থেকে তারা ফায়দা নেওয়ার চেষ্টা করছে এবং তারা তাদের রাজনৈতিক যে সুবিধা সেটা নেওয়ার চেষ্টা করছে। নতুন ফ্যাসিবাদ বলতে আমরা bnp কে বা jamat কে বা গণ অধিকারকে বা অন্য কোনো রাজনৈতিক দলকে আমরা পরিষ্কারভাবে ইন্ডিকেট করতে চাই না। আমরা একটাই কথা, যারা বা যাদের মধ্যে ফ্যাসিবাদের কর্মকাণ্ড আছে বা থাকবে তারাই ফ্যাসিবাদের দোসর। এখন আওয়ামী লীগ কী করেছে? আওয়ামী লীগ জনগণের ভোট চুরি করেছে, আওয়ামী লীগ জনগণের বুকে গুলি চালিয়েছে, জনগণের উপর হামলা চালিয়েছে, জনগণের অধিকার নষ্ট করেছে। আওয়ামী লীগ কী করেছে? চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, জনগণের সম্পদ দখল করেছে, এই যে কর্মকাণ্ডগুলো, এই কর্মকাণ্ডগুলো যদি আমরা গণঅধিকার পরিষদ করি তাহলে বুঝবেন যে আমরাও সেই লাইনের, অন্য কোনো রাজনৈতিক দল করলে তারাও সেই লাইনের। এখানে তো স্পেসিফিক বলার কিছু নেই ভাই। আমাদের বক্তব্য হচ্ছে আওয়ামী লীগের চরিত্র বৈশিষ্ট্য যাদের মধ্যেই আছে তারাই ফ্যাসিবাদ, তারাই অটোক্রেট। সুতরাং এদের বিরুদ্ধে আমাদের সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলতে হবে। বিএনপির সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছিলাম কি কারণে? ফ্যাসিবাদ পতনের আন্দোলন, মানে ফ্যাসিবাদকে হটানোর জন্য, আওয়ামী স্বৈরাচারকে হটানোর জন্য বিএনপির সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছিলাম। আমরা কিন্তু ওই যে bnp সহ নির্বাচন করব এই শর্তে বা এই দাবিতে কিন্তু ওই আন্দোলনটা ছিল না। ওই আন্দোলনটা ছিল শুধুমাত্র আওয়ামী ফ্যাসিবাদকে হটানোর জন্য যুগপৎ আন্দোলন। তো যাই হোক, আওয়ামী ফ্যাসিবাদ চলে গেছে, আওয়ামী স্বৈরাচারকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। সুতরাং ওই আন্দোলনের যে প্রাসঙ্গিকতা, ওই আন্দোলনের যে যৌক্তিকতা, আমি মনে করি সেটা পাঁচই আগস্টের মধ্যেই শেষ হয়ে গেছে। এখন আমরা যে যার মতো রাজনৈতিক দলগুলো আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, আমরা আমাদের মতো নিচ্ছি, bnp বিএনপির মতো নিচ্ছে, jamat ইসলাম তাদের মতো নিচ্ছে। এখন আগামীতে রাজনৈতিক গতি প্রকৃতি কোন দিকে যাবে এটা কেউই আমরা জানি না। এমনও হতে পারে বিএনপির সাথে অন্যান্য দলের জোট হতে পারে, আমাদের হতে পারে, বা আমাদের সাথে জামাতের হতে পারে, বা আমাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নতুন রাজনৈতিক দল তাদের সাথে হতে পারে। এটা এই মুহূর্তে তো বলা যাচ্ছে না। সুতরাং এখন যে জোটটা হবে এটা কিন্তু সরকার বিরোধী বা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের জোট হবে না, এখন হবে রাজনৈতিক জোট, বা মানে নির্বাচন কেন্দ্রিক। সুতরাং আগামীর জোটটা হবে নির্বাচন কেন্দ্রিক। আর বিগত যে আমাদের যুগপৎ আন্দোলন ছিল সেটা ছিল কি ফ্যাসিবাদ পতনের লক্ষ্যেই আমাদের যুগপৎ আন্দোলন। সুতরাং ওটার প্রেক্ষাপট আর আগামীতে যে জোট বা যে এলাই হওয়ার সম্ভাবনা আছে বা হতে পারে সেটার প্রেক্ষাপট এক নয়।